আজ ভিডিওটা শুরু করার আগে আমি দুজনের নামে কিছু কথা বলতে চাই। হুম, সবার আগে বলবো এপি ব্লগসের প্রিয়া। হ্যাঁ, প্রিয়ার আবার একটি যতদূর মনে হয় মানে ছেলে সন্তান হয়েছে, তার জন্য প্রিয়াকে আমার ভিডিও থেকে আমি কংগ্রাচুলেশন জানাই। আবার তাদের নতুন মাতৃত্ব, তার এবং তার স্বামীর নতুন পিতৃত্ব, তারা আবার এই মানে বিষয়টিকে নিয়ে এনজয় করুক এবং তাদের সন্তান, দুই সন্তান যেন সুস্থ থাকুক, তারাও সুস্থ থাকুক, ভগবানের কাছে এই কামনাই করি, তারা সবাই যেন ভালো থাকুক। আর একজনের কথা আমি বলবো, জানি না কি বলা উচিত বা কি বলা উচিত না, আদৌ আমার বলাটা উচিত হবে কি না জানি না, তবে controversy ক্রিয়েটার তো আমি বটেই, সবার আগে মানুষ, সেই মানবিকতার খাতিরেই আমার তাকে দুটো কথা বলার আছে এবং ভগবানের উদ্দেশ্যেও দুটো কথা আছে বলার আছে। না বললে হয়তো বা আমার নিজের কাছে নিজেই খুব খারাপ লাগবে। কালকে আমার হোম পেজে তার একটা শর্ট ভিডিও এসেছে, যেখানে সে হসপিটালাইজড এবং তাকে চ্যানেলের মাধ্যমে ব্লাড এবং হয়তোবা তাকে স্যালাইন দেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনারা যারা যারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি বেঙ্গলি ব্লগার নুপুরের কথা বলছি। হ্যাঁ, অনেক চুলোচুলো করেছি, অনেক কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছে, অনেক সাপ অভিশাপ ভিডিওর মাধ্যমে ও করেছে, আমিও করেছি, অনেক ব্যক্তিগতভাবে পরিবারকেও অ্যাটাক করা হয়েছে, ও আমার পরিবারকে অ্যাটাক করেছে, আমিও করেছি, আমিও ধোয়া তুলসী পাতা নই না, ও আমাকে বাজে কথা বলেছে, আমিও ততোধিক বলেছি, কোনো অংশেই কম যায়নি। কিন্তু কোথাও না দিনের শেষে গিয়ে মনে হয় সত্যিই তো আমরা এক মানুষ। আজকে দক্ষিণেশ্বরে গিয়েছিলাম বলে আজকে কতগুলো মানুষের সাথে আমার সম্পর্ক হয়েছিল, তাদের সঙ্গে আমার যোগাযোগ হয়েছিল, হোয়াটসঅ্যাপে কথোপকথন হতো এবং অনেক সময় অনেক রাতের পর রাত তাদের সাথে আমার ফোনেও কথা হতো, বিশেষ করে এই নুপুরের সাথে। নুপুরকে আমি দিদি বলেছিলাম। যাই হোক, নুপুরের সাথে আমার ব্যক্তিগতভাবে অনেক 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 কথাবার্তা হয়েছিল। তারপরে যত দিন ঘনিয়েছে ততই আমাদের মধ্যে সম্পর্ক তিক্ততার দিকে গেছে। তবে আজ আর এই সমস্ত কথা আমি বলবো না, কারণ কালকে ওর ভিডিও দুটো পরপর আমি শর্ট ভিডিও দেখেছি এবং ভিডিও দুটো দেখে আমার সত্যিই মনে খুবই খারাপ লেগেছে। আমি বলবো ভগবানের কাছে যে ভগবান তুমি ওকে সুস্থ করে দাও, এবং নুপুরের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে নুপুরদি তুমি প্লিজ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, সুস্থ হয়ে ওঠো। কোনো সাপ অভিশাপ মনে বলে আমার মনে হয় না আজকে এই সায়েন্টিফিক যুগে, বিশেষ করে আমরা একবিংশ শতকে রয়েছি, সেই শতকে কোনো রকমের কোনো ওই তুমি যাকে যা বলছো বা আমার তরফ থেকেই যা হয়েছে, আমি মনে করি না তোমার গায়ে সেটা লাগবে। ভগবান তোমাকে অনেক দীর্ঘায়ু করবেন এবং আমার সেটা বিশ্বাস। তোমার একটা ছোট সন্তান আছে, তাকে ভালোভাবে মানুষ করো, তাকে ভালোভাবে আরও এগিয়ে নিয়ে যাও।
ঠিক আছে, এগিয়ে নিয়ে যাও। আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ব্লেসিং, অনেক অনেক তোমাকে মানে ভগবানের কাছে আমি চাই যাতে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, এবং সুস্থ হয়ে যাওয়ার পরে তারপরে নয় আবার চুলোচুলি করব। সুস্থ না হলে কার সাথে চুলোচুলি করব, তাই না? কার সাথেই বা মারামারি করব, কাকেই বা দুটো খারাপ কথা বলবো। হ্যাঁ, তুমি আমাকে ওই দিক দিয়ে বলবে হুম তুই কোনোদিন সন্তান পাবি না, ওই পাবি না, বাজা বাজা বাজা। আমিও এখান থেকে বলবো মর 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 মর। সত্যি আজকের দিনে সত্যি আমার খারাপই লাগছে, তবে পুরনো তিক্ততা ভুলে গিয়ে একটাই কথা বলবো যে আমিও তোমাকে আজকে আমার ভিডিওটা ট্যাগ করবো, এটাই বলবো তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। যা আমাদের মধ্যে যা মনোমালিন্য বা যা কিছু সবগুলোকে দূরে সরিয়ে রেখে আজকে আমি সত্যিই তোমার সুস্থতা কামনা করছি এবং তুমিও সব ভুলে যাও। হ্যাঁ, আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, প্লিজ আমার কমেন্ট বক্সে এসে এমন কোনো আমার আর নুপুরদির সম্পর্কে নিয়ে এমন কোনো খারাপ মন্তব্য করবেন না যে মন্তব্যে আমি হয়তো বা কোনো রকমের রিয়াকশানও দেবো না, বা যদি মনে করি এই মন্তব্য আমি রাখবো না, আমাকে ডিলিট করতে বাধ্য হয়। হ্যাঁ, ওর আজকে শরীর খারাপ, আমার মনে হয়েছে আমার দুটো কথা দিয়ে আমি ওর পাশে থাকতে চাই এবং ভগবান ওর মঙ্গল করুন, এইটুকুই আমার তরফ থেকে ওকে বার্তা, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। কেমন? সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, আজকে ভাঙাটিনের কত মিনিটের ব্লগ দেখেছেন আপনারা? কত মিনিটের? হুম, ছ থেকে সাত মিনিটের, তাই তো? হুম, তা কি দেখলেন? কোর্টে যাওয়ার ব্যাপার, কোর্টে কি গেছিল? হুম, না, মা এসেছে না? হ্যাঁ, বাড়িতে মা এসেছে। হ্যাঁ, মা এমনি চলে আসলো, তাই না? হট করে চলে আসলো। মা আবার গতকাল বলছিল কোথাও বেড়াতে টেড়াতে যাবে। হুম, তা যে মেয়ের বাড়িতে আসবে সেটা বোঝা যায়নি। মা আবার বলছিল যে তার একটু কাজের দরকার আছে, ব্যাংকের কাজ, অমুক কাজ, মনে হয় কোনো কিছু লোন টোন তুলবে, সেই জন্যই মনে হয় ব্যাংক থেকে অ্যাপ্রুভালের জন্য যাচ্ছে। আর তারপরে দেখলাম যে বাবার সাথেও যোগাযোগ করলো, বাবার সাথে বাবা মা দুজনেই দেখলাম ভাঙাটিনের বাড়িতে আসলো। অবশ্য এটা ভাঙাটিন তার ব্লগে দেখায়নি। সকালবেলার কি খাওয়া দাওয়া হলো? সেদ্ধ ভাত না, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত, তারপরে মনে হয় মাংস দিয়ে দেখালো। তারপরে কি দেখালো? দেখালো হচ্ছে যে ওর মা আর ওরা বেরোলো, হুম, বেরিয়ে গেল কোথাও। তারপরে সেখানে ওর বাবার সাথে দেখা হলো, দেখা টাকা হয়ে গিয়ে মাকে আবার তুলে দিল টোটোয় না অটোয় তুলে তুলে দিল। তারপরে ও আবার বাড়িতে আসলো। বাড়িতে এসে আবার কি দেখালো? বাইরে থেকে খাবার, কি যে কাটলেট না, হ্যাঁ ওই কাটলেট নিয়ে আসলো। বললো ওই কাটলেট দিয়ে ও রাত্রেও হয়ে যাবে এবং পরের দিন সকালবেলায়ও ওর হয়ে যাবে, তাই না? হুম। আচ্ছা, একটা ব্লগার কখনো এইটুকু মিনিটের ব্লগিং দিয়ে কখনো মানে আমাদের সন্তুষ্ট করতে পারে, আমরা তো আরও কিছু দেখতে চাই না। ব্লগার মানে হচ্ছে তার জীবনের প্রত্যেকটি পদক্ষেপে সে আমাদের কাছে তুলে ধরবে, কিন্তু আজকে তার তুলে ধরার মতো কিছু নেই। এই যে কমছে, এই যে কমতে কমতে আগে একটু বড় ভিডিও দিত, তারপরে এখন তার থেকে দশ মিনিট বারো মিনিট, এখন আবার ছ মিনিটে চলে এসছে। এমন একদিন সময় আসবে যেখানে আমাদের এক দু মিনিটের দেবে, সেটা আর ব্লগ থাকবে না, সেটা হয়তো শর্ট ভিডিও হবে। যাই হোক, এবার তার মাকেও দেখলাম যে তড়িঘড়ি করে বাড়িতে মানে মেয়ের কাছে আসলো, মেয়ের কাছে এসে কি করলো, খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে বললো মেয়ে রেস্ট নিচ্ছে, আমি এখানটায় আছি। তারপরে আবার বিকালবেলা বেরিয়ে গেল, বাড়িতে গেল, বাড়িতে গিয়ে আবার সারাদিন শুধু ওই যে মানে ওনার ছেলের নাম করেই চলে। হুম, যাই হোক, ছেলের টোটোতে করেই গেছিলো, আবার মনে হয় ছেলের টোটোতে করেই আসলো। যাই হোক, বাড়িতে আবার তরমুজ নিয়ে আসলো, বললো লাইফার বউ ফাইফা খুব সুন্দর ভালো খায় তরমুজ টরমুজ। আর তারপরে দেখালো হচ্ছে রাত্রের বেলা তিনি আবার উপরে চলে এসেছেন, হ্যাঁ, ছেলে ছেলের বউ বাসের বাড়িতে কথা বলতে বা গল্প করতে গেছে। তারপরে গিয়ে ব্লগ শেষ। আর ব্লগটা শুরুই হয়েছিল আবার সেই আকাশ পাতাল ছাদ বাতাস, ঠিক আছে, এই রকম দেখিয়ে। আবার এইদিকে আও ভক্তি কাকু কি দেখালেন, দেখালেন হচ্ছে তিনি তার মেয়ের বাড়িতে আসলেন, মেয়ের বাড়িতে ঠিকঠাক আসতে চাইছিলেন না, মেয়ের মুখের দিকেই তাকাচ্ছিলেন না, না একদম তাই। চাটা করা হলো, চাটা খাওয়া দাওয়া হলো, হয়ে টয়ে তারপরে বাড়ি চলে গেল। তা বলছি, এই যে রব উঠেছিল খুব শোরগোল, বাবা ওয়াইটিতে একদম মানে কান আর মানে পাতাই যাচ্ছিল না, ছেলে অন the way, ছেলে অন the way, ছেলে অন the way. আজকে সেই ধ্বনিটা আপনারা শুনতে পান, ছেলে অন the way? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে যারা ভাঙাটিনকে ভালোবেসে বলে যে হ্যাঁ ছেলে তার কাছে আসবে, কোনো সময় শুনতে পান না, শুনতে পাবেন না। এই যে ভাঙাটিন ডুকুডুকু মেরে পুরো সারা রাত কাটিয়ে দিচ্ছে, কি নাম দেওয়া হচ্ছে? নাম দেওয়া হচ্ছে হচ্ছে কাশির ওষুধ খাচ্ছে গো, কাশির ওষুধ। প্রচুর কাশি হয়েছে তো তার জন্য কাশির ওষুধ খাচ্ছে। বাপ রে বাপ, মানে বাঙালকেও হাইকোর্ট দেখাতে হয় তাই না এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, একদম তাই। বলি কাশির ওষুধ খেয়ে কদিন ঘুমিয়ে থাকে গো, কদিন জানো তোমরা? আমার তো মনে হয় এক আধ দিন হয়, এ তো দেখি দেখি রোজই ঘুমিয়ে থাকছে। কোথায় গেল ওই অনলাইন বিজনেসটা, ওই লাইভ করাটা কই গেল? সব ফুটস হাওয়া হয়ে গেল। হ্যাঁ, দেখতে পাচ্ছি না আর, সত্যি আর দেখতে পাচ্ছি না। অনেক ব্যবসা হবে, পায়ের পায়ে দাঁড়াবে মেয়ে নাকি, এই ভাঙাটিন নাকি শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসছে, নিজের পায়ে দাঁড়াবে, এই নিজের পায়ে দাঁড়াচ্ছে। মাল খেয়ে তো টাল হয়ে পা ঠিক মতো দাঁড়াতেই পারছে না, কোনটা রাত কোনটা ভোর, আদৌ ওই ঘড়িটা ঠিকঠাক চলছে কি না, ঘড়িটা বন্ধ হয়ে গেছে কি না, সেটাই সঠিকভাবে বলতে পারছে না। মানে এরকম টলমল টলমল। এ আবার নিজের পায়ে দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে গো?
সিরিয়াসলি, মানে একে নিয়ে যারা সাপোর্ট করে ভিডিও করে, আজকে আমি তাদেরকে বলতে বাধ্য হচ্ছি, সত্যিই কি তাদের চরিত্রগুলো একদম শুদ্ধ পরিষ্কার? একে কারা সাপোর্ট করে? কারা কারা সাপোর্ট করে একে? এই ধরনের নোংরামি দেখার পরেও একে সাপোর্ট করে? একটা মা তার বাচ্চাকে ফেলে চলে এসে এই রকমের বেরেল্লাপানার জীবনযাপন করছে, উচ্ছৃঙ্খল। একবার বলছে যে সে কি করছে, সে জিম করছে। ও মা, জিম করে আসার পরে কি দেখছি, বাইরের ফাস্টফুডগুলো খাচ্ছে। আজকে রোল, আজকে চাউমিন, আজকে কাটলেট, আজকে ঘুগনি, হ্যাঁ আজকে কি বলে কোল্ড ড্রিঙ্কস, কোনোটাই আজকে চিপস, আজকে কুরকুরে, কোনোটাই বাদ যাচ্ছে না, তাই না? একদম। কিন্তু ডুকুডুকুটা আর দেখায় না, কিন্তু ডুকুডুকুর যে মানে চাটের যে সমস্তগুলো জিনিস লাগে খেতে গেলে সেইগুলো আবার দেখতে পাই, শসা, কুরকুরে, চিপস, কোল্ড ড্রিঙ্কস, এইগুলো আবার দেখতে পাই, তাই না? কি সুন্দর হেলদি মানে জীবনযাপন করছে। আচ্ছা, আপনাদের মনে হয় এই পরিবেশে এসে বাচ্চাটা সত্যিই সুন্দরভাবে মানুষ হবে? সত্যি? হ্যাঁ, কি দেখবে, মা ডুকুডুকু খেয়ে পড়ে রয়েছে আর ছেলেও পাশে গিয়ে মায়ের পাশে গিয়ে শুয়ে পড়বে। মানে আমি কিশু বাবার কথা বলছি। হুম, কারা যেন বলছিলেন আপনারা ছেলে অন the way? হ্যাঁ, কই মা কোনো রকমের প্রসেস করেছে ছেলেকে দেখার জন্য, ছেলেকে নেওয়ার জন্য কোনো রকম করেছে? ছেলে এসে কি শিখবে, কি শিখবে, কি দেখবে? মা ডুকুডুকু মারছে, মায়ের ফ্ল্যাটে রাতের বেলা পার্টি চলে, সেই জন্য সেইখানে বাবা মা অ্যালাউ নয়, সেই জন্য বাবা মা সাত তাড়াতাড়ি করে বাড়ি থেকে মানে ফ্ল্যাট থেকে, মেয়ের ফ্ল্যাট থেকে চলে গেল। আগে মনে হয় বাবা ওই ফ্ল্যাটে থাকতো না, মাঝে মাঝে আমি দেখতাম মেয়ে মানে মাও এসে ফ্ল্যাটে এসে থাকছে মেয়ের সাথে দেওয়ার সময় সময় দেওয়ার জন্য। কেন থাকলো না? কারণ রাত্রে পার্টি বসবে, ডুকুডুকুর পার্টি, লাল জলের পার্টি, সেখানে আর বাবা মা অ্যালাউই নয়। কি করে অ্যালাউ হবে বলুন? একজন পুলিশের গাড়ি চালায়, সেই মানুষের মেয়ে যদি এই রকম করে, পরপর করে তো থানায় বড়বাবুর কাছে কানের মধ্যে যাচ্ছে, যাওয়া কি আর বাদ আছে? হুম, যাচ্ছে। কোন মুখ নিয়ে মেয়ের সামনে দাঁড়াবে আর মেয়েকে কি বলবে? মেয়ের পয়সায় খাচ্ছে তাই মেয়েকে সব মেনে নিচ্ছে, মেয়ে আজকে যা বলছে বাবা মা তাতেই সায়ে সায় দিচ্ছে, তাতেই সায়ে সায় দিচ্ছে, তাই না? সেজন্য বাবাও ঘেন্নার জন্য মেয়ের দিকে তাকায় না। বাপকে দেখেছেন স্বতঃস্ফূর্তভাবে মেয়ের সাথে কথা বলতে? না। মা কথা বলছে, মাকে তো তার স্বার্থ জড়িয়ে আছে, মেয়ের পয়সা দিয়ে ছেলেকে দাঁড় করাবে, তার জন্যই তো মেয়েটাকে সাত তাড়াতাড়ি শ্বশুরবাড়ি থেকে বের করে নিয়ে এসছে। মায়ের কি উচিত ছিল না মেয়েকে সঠিক শিক্ষা দিয়ে আবার শ্বশুরবাড়িতে ফেরত পাঠানোর? না। সবাই বলে বাচ্চার বাবাকে বেচু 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 বেচু। আরে ভাই রে ভাই, এখন কারা বেছে বেছে খাচ্ছে সেইগুলো একটু বলো, সেইগুলো একটু বলো, বলার দম রাখো।
এটাই বুঝতে পারি না। দিন রাত ওই বাচ্চার বাবারটাই দেখতে বসে যাও, এদিকে কি ভাঙাটিন একদম ধোয়া তুলসী পাতা, বলার দম থাকতে হবে তো। শুধুমাত্র একদিকেই বলছো তোমরা, যেদিকে অন্যায় হচ্ছে দিনের পর দিন, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, অথচ ম্যাডাম এক মানে এক সবসময় বলছেন হ্যাঁ বাচ্চার কাস্টাডির জন্য মামলা করুক, অবশ্যই দেখতে পারবে। আজ অবধি সেই মামলাটা হলো না, আজ অবধি সেটার কথা আমরা শুনতে পেলাম না, তাই না? তা বাচ্চার অন the way কি করে যাচ্ছে, কি করছে বাচ্চা? বাচ্চা তো পায়ে ব্যথা হয়ে যাচ্ছে, এত হাঁটছে হাঁটছে হাঁটছে, এখনো পর্যন্ত মায়ের কাছে এসে পৌঁছাতে পারছে না। এ সত্যি এটা কিন্তু ভাববার বিষয়, তাই না? এই যে যারা বাচ্চার মাকে নিয়ে পজিটিভভাবে ভিডিও করে, দেখানোর চেষ্টা করে বাচ্চার মা খুবই অসহায়, বাচ্চার মায়ের ওপরে ভীষণ পরিমাণে শ্বশুরবাড়িতে নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে, তার জন্য ওকে চলে আসতে বাধ্য হয়েছে। তারা কোথায়? এই যে এরকমভাবে পরপর করে পুরুষদের সঙ্গে এই ভাঙাটিনের নাম জোড়াচ্ছে, আজকে ফরকো, কালকে ঝড়কো, কালকে বা কি বলে ফকু, কালকে অমুক, কালকে তমুক, এইগুলো হচ্ছেটা কি? অসহায় নারীর কি শুধুমাত্র পুরুষই দরকার তার অসহায়তা কাটানোর জন্য? একটু কেউ বলবে প্লিজ? মানে আমি না সত্যি বুঝতে পারছি না অসহায় কোন দিকে। ও পুরুষের দ্বারা অসহায়, পুরুষটিকে দিয়ে ঠিকঠাক মতো মনে হয় তার নিবৃত্তি হয় না, তাই না? তার শারীরিক চাহিদার নিবৃত্তি হয় না, সেই দিকে সে অসহায়। সেই জন্য তা সেই অসহায় নারীর পাশে এই সমস্ত ক্রিয়েটার থেকে, ভিউয়ার্স থেকে তারা দাঁড়ায়। সত্যি এগুলো দেখলেও হাসি পায়। এই যে সবাই বলে ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, বাইরের জিনিস খেও না, এইভাবে তুমি জিম করছো তারপরেও বাইরের জিনিস খাচ্ছ, একটা কথা শুনে আপনাদের এত উপদেশ দেন, এত বুদ্ধি দেন, ঝুড়ি ঝুড়ি আমি দেখি, ঝুড়ি ঝুড়ি কমেন্ট বক্সে, একটাও কানে তোলে। হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, পুরোহিতে মন্ত্র পড়ে পাঠা কানেও দেয় না। এই হয়েছে ভাঙাটিনের অবস্থা। আপনারা কমেন্ট বক্সে কি সুন্দর উপদেশ, কি যুক্তি, কি বুদ্ধি, কিন্তু যে নেওয়ার সে কিন্তু আর নেয় না। তাহলে হয় কি এই সমস্ত বুদ্ধি যুক্তি পরামর্শ দিয়ে দরকার আছে? হ্যাঁ, এখন অসহায়তা কাটানোর জন্য বাচ্চার মা এখন ঝুঁকুঝুঁকিতে আসক্ত। ওই যে কালকে বলেছি না বিপিন বাবুর কারণ সুধা, হ্যাঁ বিপিন বাবুর কারণ সুধাই এখন এই বাচ্চার মাকে অসহায়তা কাটাবে গো, অসহায়তা। সত্যি আরও যে কত দেখবো।
মানে ওই যে একটা কথা আছে না, কত রঙ্গ দেখব গুয়ে তুলসী তলায় শুয়ে শুয়ে, এখনো মনে হয় রঙ্গ নাটক দেখার অনেক বাকি, এ তো সবে শুরু, এখনো তার প্রবেশ, তারপরে তার পুরোটা হবে, তারপরে গিয়ে তো তার প্রস্থান। এখনো মনে হয় না এর কোনো রকমের শেষ বলে আছে। সিরিয়াসলি আজকে এই যে যারা একে নিয়ে মানে এর নোংরামিকে ঢাকার জন্য যারা বসে পড়ো, সত্যি তারা মানে একটা কথা আমি বলি, তারা সত্যি সঠিক বুদ্ধি দাও। আজকে যে এ বিভিন্ন পুরুষ দ্বারা আসক্ত হয়ে পড়ছে, বিভিন্ন পুরুষ দ্বারা, যারা মানে সেই সময় বাচ্চার মা যখন বেরিয়ে এসেছিল শ্বশুরবাড়ি থেকে, যারা বলেছিল ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য এ কি করেছে, ওই বাচ্চার বাবাকে ছেড়ে দিয়েছে। ঠিক আছে, তোমাদের যদি বা আমি এই পয়েন্ট নিই বা যুক্তি ধরি, তো তাও ভাবি চলো, কারণ ওখানে শাশুড়ি আছে, শ্বশুর আছে, সেখানে একটা অত্যাচার হচ্ছে, সেই ক্ষেত্রে সে থাকতে পারছে না, সে বেরিয়ে আসলো। তাহলে ফোকলার সাথে হাত ধরলো, ফোকলাকে ভালোবাসলো, কমিউনিটি পোস্ট দিল, সেই ফোকলাকে আবার ছেড়ে দেওয়ার কারণটা কি হলো? সেখানেও কি আবার ডোমেস্টিক ভায়োলেন্স? হুম, একটা মহিলার কত কত পুরুষ চাই বলো তো, কত কত পুরুষ চাই, সেইগুলো একবারও অ্যানালিসিস করে বলার চেষ্টা করেছো? হুম, বলার চেষ্টা করো তোমরা যে কত পুরুষ চাই। ফোকলাও খারাপ, এরপরে এখন আবার কার হাত ধরেছে? একজন জিম ট্রেনারে, তা সেও নাকি আবার বিবাহিত। বাপরে বাপ, মানে এর শুধু নজর পড়ে হচ্ছে বিবাহিত পুরুষদের দিয়ে, মানে যারা অলরেডি দক্ষ, তাই না, যারা অলরেডি কাজ কাম করে সমস্ত দিক দিয়ে একদম সাবলীল, সেই দিক দিয়ে এ ঢোকার চেষ্টা করে। কোনো সময় ওকে বলেছো যে ও যে আজকে এইভাবে নেশাগ্রস্ত হয়ে পড়ছে, ও যে এই রকমভাবে পুরুষ দ্বারা বারে বারে বেষ্টিত হওয়ার চেষ্টা করছে, এখান থেকে বেরিয়ে আসার? ওকে কোনো সময় বলেছো যে হ্যাঁ একটা ডাক্তারের পরামর্শ নিতে, যে একটা ভালো উপদেশ বা একটা কাউন্সিলিং করানোর জন্য কোনো সময় সেই উপদেশ দিচ্ছ? আজকে মেয়েটা এইভাবে রসাতলে চলে যাচ্ছে, কোনো রকমের ভ্লগিং দেখায় না, কোনো রকমের কিছু করে না, এ তো টাকার ইনকামের সোর্সটাও তো কমে যাচ্ছে, তাই না? মাঝে মাঝে ক্লিক বেট খেলে দিচ্ছে কি না আজকে তাদের কোর্টে যেতে হচ্ছে। সত্যি কোর্টে গেল? কেউ দেখেছেন আপনারা? কেউ দেখেছেন? কোনো রকমের কোর্টের আশেপাশে ধারে অমুকে কিছু দেখলেন? আমরা কিন্তু দেখতে পাইনি, বিশেষ করে আমি আমি কিন্তু দেখতে পাইনি। এই রকমভাবে মানুষকে আকর্ষিত করে নিয়ে আসতে হবে ব্লগিং দেখার জন্য, কিছু আছে? এইভাবে কি জীবন চলবে? এই রকমভাবে ক্লিক বেট খেলে মানুষকে বোকা বানালে কতদিন মানুষ বোকা হয়ে থাকবে? এরপরে কি কেউ যাবে দেখতে? সত্যি যাবে?
হুম, আর দিনের পর দিন দিনের পর দিন ব্লগিংটা ছোট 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 ছোট, এখন তো একদম ক্ষুদ্রতমতে এসে পৌঁছেছে। হুম, ক্ষুদ্রতম। হ্যাঁ, এই বুঝি মেয়ে, এই মেয়ে পা নিজের পায়ের ওপরে দাঁড়াচ্ছে, স্বাবলম্বী হচ্ছে। এ কারা আপনারা একে সাপোর্ট করেন আমি সত্যিই বুঝে পাই না। হ্যাঁ, একটা মহিলা অনেক সময় তার শ্বশুরবাড়ি থেকে নির্যাতিতা হয়, ঠিক আছে, শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসে তার নিজের সন্তানকে নিয়ে এসে সন্তানটার দিকে মুখের দিকে তাকিয়ে সেই মহিলা কত কত পরিশ্রম করে। এই দিদি নাম্বার ওয়ানে শুরু করে দাদাগিরিতে শুরু করে কত কত মহিলার আমরা নিদর্শন দেখেছি অতীতে, এখনও পর্যন্ত দেখি কিভাবে পরিশ্রম করে। আজকে এই দোকান, কালকে অমুক, কালকে রান্না করে হোম ডেলিভারি দিয়ে কত কত পরিশ্রম করে। আর এর মধ্যে সেটা দেখেন আজকে সেখানে কি হয়েছে, সে নেশাগ্রস্ত হয়ে পড়েছে। আর ছেলে, ছেলের কথা তো ভুলেই যাও, এখন আর ছেলের নামটিই নেয় না। এই যে ছেলের জন্য এটা কিনছিল, ওটা কিনছিল, সেটা কিনছিল, এটা দেখাচ্ছিল, সেটা দেখাচ্ছিল, সেগুলো কই? আমরা তো সবাই দেখতে চাই সেইগুলো দেখাক। আজকে আর সেইগুলো সমস্ত কিছু কি হয়ে গেছে বলুন তো, ভ্যানিশ হয়ে গেছে, পুরোপুরি ভ্যানিশ হয়ে গেছে। সেইগুলো কিন্তু আমরা আজকে আর দেখতে পাই না। তার মানে ভাবতে পারেন এগুলো হচ্ছে বগদাদার বুজরুকি ছিল। বগদাদা এইভাবে তার ক্লায়েন্টকে মোল্ড করতো, আর তারপরে হচ্ছে কি ক্লায়েন্টের সম্পর্কে সঠিক কথাগুলো আবার অন্যদিকে চাল চালিয়ে দিত। আসলে বগদাদার কথা তো বাদই দিন, নচ্ছার পুরুষ একটা, যাচ্ছে তাই নচ্ছার পুরুষ, বোঝাই যায়। আর মেয়েদের সঙ্গে কথা বলার ওনার একটা ওই আলুর দোষ বলুন বা চুলকানি বলুন, ওই চুলকানিতে উনি যুক্ত আছে, যার জন্য উনি নিজের ক্লায়েন্টের কথা এইরকমভাবে ভ্যার ভ্যার করে বলে দিতে পারে। আবার অন্য মহিলাকে, আবার তাদের আবার ছবি চায়, বাবা মানে সব পিছিয়ে মারা, ঝাঁটার বাড়িও কম পড়ে যায়। যাই হোক, মুখ দিয়ে বলা উচিত, কোনো রকমের কিন্তু না, কোনো রকমের ওই সমস্ত নিয়ে নয়। আমার মানে খারাপ এত বিচ্ছিরি লাগে যে সমস্ত শব্দগুলো না বেরিয়ে যায়। তবে হ্যাঁ, বাচ্চার বাবাও কি একেবারে নিরপরাধ? বাচ্চার বাবারও কি কোনো ভুল ত্রুটি নেই? আছে তো, আছে তো, সেগুলো তো বলার সাহস রাখি, সেগুলো তো বলার মতো সাহস রাখি যে বাচ্চার বাবার ভুল আছে। এই যে যেমন কালকে শুনলাম বাচ্চার বাবা নাকি কিছু নোংরা মহিলাদের তার ফেসবুকে ফলো করে রেখে দিয়েছে। আজকে একটা কথা বলুন, এই যে যারা ব্লগার হয় বা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়, দর্শকরা কি চায় তাদের মধ্যে দিয়ে, মানে চায় হচ্ছে তারা একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, তাদের মধ্যে যেন কোনো রকমের কোনো খারাপ কিছু না পায়। কারণ তারা তো মানুষের কাছে একটা আইডল, তারা মানুষের কাছে একটা আইডল, যেটা দেখে তারা পরবর্তীকালে ফলো করবে। তারা কিভাবে চলে, কিভাবে কথা বলে, কে কিভাবে এক্সপ্রেস করে, কে কোন জিনিসটা সুন্দরভাবে দেখায়, তাদের চরিত্র কেমন, তাই না, এই সমস্তগুলো দেখে। সেক্ষেত্রে যদি একজন এরকম এত বড় ব্লগার যদি সত্যি ওই ধরনের যে সমস্ত মহিলারা কি বিচ্ছিরি বিচ্ছিরিভাবে নাচ করছে বা দেখাচ্ছে তাদেরকে ফলো করে রাখে, তাহলে তো সত্যিই বলার বিষয় যে এই রুচি, এই রুচি।
যদি ফলো করতেই হয় আমি ভালো ভালো জিনিসে ফলো করব, তাই না? আমি ভালো ভালো জিনিসে ফলো করব। আমার মানে আমি তো ও ধরনের মানুষকে ফলো করব না। আসলে কি বলুন তো, মানুষের ওই ধরনের ফলো করার মধ্যে বোঝাই যায় মানুষের রুচিটা কোন দিকে, মানুষের রুচিটা কি, উঁচু উঁচুর দিকে না নিচুর দিকে, এটা থেকেই পরিষ্কার বোঝা যায়। তবে হ্যাঁ, আমি এখানে মোটেই একে সাপোর্ট করছি না, এই ব্যাপারটাতে মোটেই সাপোর্ট করছি না যে হ্যাঁ এই জিনিসটা সে ঠিক করেছে। কিন্তু তার মধ্যেও আমি বলবো যে ছেলেটিকে মানে বাচ্চার বাবাকে নিয়ে আমি নেগেটিভভাবে বললেও বাচ্চার বাবা কিন্তু চেষ্টা করে তার মাকে, তার বাবাকে, তার ছেলেকে ভালো রাখার। কখনো কখনো বাইরে নিয়ে যাচ্ছে খাওয়াতে, এই যে আদর্শ হিন্দু হোটেলে নিয়ে গিয়ে বাবা মা ছেলেকে সবাইকে খাসির মাংস, ইঁচড় চিংড়ি ভাত, ডাল শুক্তো করে একদিন বাইরে থেকে আউটিং করিয়ে নিয়ে আসলো। বাবা মায়ের জন্য পয়লা বৈশাখে জামা কাপড় কিনে সেটাও আমাদের ব্লগিংয়ে দেখাচ্ছে। ছেলে বাইরে যেতে চাইছে আজকে মেলায়, আজকে অমুকে আজকে তমুকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসে। ঠিকঠাক সময় তাকে একটা পড়াশুনো দেওয়ার একটা চেষ্টা করে বাবা, করে তো, তাকে একটা ভালো টিচার রেখে দিয়েছে, বা তার বাড়ির পরিবেশেও যে হ্যাঁ তাকে একটা সময় সঠিক সময় তাকে পড়তে বসানো বা তাকে ই করা, এগুলো তো সে বাচ্চার বাবা করেই যাচ্ছে, করছে তো। হ্যাঁ, বাচ্চার বাবাও তাই বলে কি পার্সোনাল লাইফে কিছু খারাপ করছে না? আর করছে, করছিল বলেই তো আমরা বলেছি, বিশেষ করে আমি তো বলেছি যে হ্যাঁ যে মহিলার নাম করা হচ্ছে সেই মহিলা বাচ্চার বাবার নাম করে করে বলছে, নাম করে করে বলছে। এত বড় উদ্ধত্ত বা সাহস পায় কোথা থেকে বাচ্চার বাবার? বা আসানসোলের ক্ষেত্রে যে কেসটা প্রকাশিত হয়েছিল সেটাকেও আমি বাচ্চার বাবাকে সাপোর্ট করিনি না, বাচ্চার বাবার অন্যায় হয়েছে। হ্যাঁ, একটা বউ তার বাড়ি থেকে তার মনের মতো হতেই পারে, সুন্দরী বউ যদি চলে যায় সে পুরুষের অবশ্যই মনে একটা বড় ধাক্কা লাগবে, কিন্তু একটা বড় ধাক্কা তার বউ চলে গেল বলে যে কোনো কাউকে তার জীবনে এনে সেই খালি জায়গা পূরণ করতে হবে, এই ধরনেরও কিন্তু কোনো জায়গায় কোনো কথা লেখা নেই। আর এটাই সবচেয়ে মূর্খামি, এটাই সবচেয়ে বোকামি। সময় দাও, একটা ঘা যদি হয় বা একটা জায়গা যদি খালি হয়ে যায় তাকে সময় দিতে হয়, সময় সেই জায়গাটাকে ঠিকভাবে পূরণ করে দেবে, সেই খালি স্থানটা ভরাট করে দেওয়ার জন্য, তাই না? মানুষের কত কত লোকের কত লোকের অমুক মারা যায়, তমুক মারা যায়, এ মারা যায়, আমার নিজের বাবা নেই, আমার নিজের বাবা নেই, তা আমি এখন কি করবো? আমার মাকে এখন এই বুড়ি বয়সে বিয়ে দেবো? তার কখনো হয়? আমাদেরই নয় পিটিয়ে ছাল বাকলা এক করে দেবে কোনে। হ্যাঁ, সেই জায়গাটা ভরতে সত্যিই সময় লাগছে, খালি লাগছে, অল টাইম বাবার কথা মনে পড়ে, কষ্ট হয়, দুঃখ হয়, কান্নাকাটি করি। তা এইরকমভাবে তো সময় দিতে হবে। হ্যাঁ, বউ চলে গেছে, অবশ্যই সেটা তার সাথে যা হয়েছে কখনোই সাপোর্ট করি না, কখনোই মানে মেনে নিতে পারি না, কিন্তু এই জায়গাটা একজন চলে গেছে বলে সাথে সাথে আবার তাকে আরেকজনকে এনে সেই জায়গাটা আমার ভরাট করতে হবে, এরকম কোনো জায়গায় মানে কোনো কথা লেখা নেই। সময় দেব, হোক না, এমন কিছু তো বয়স হয়নি। তারপরে একটা ছেলে আছে, সেই ছেলেকে আমি ভালোভাবে মানুষ করে দাঁড় করাবো। আমি সত্যিই দেখি এই যখন বাচ্চার বাবা বাচ্চাটাকে নিয়ে বেরোয়, কখনোই মাথায় হেলমেট দিয়ে বেরোয় না, কখনো বাচ্চাটাকে পিছনে নিয়ে বসাচ্ছে, বাচ্চাটা জড়িয়ে ধরছে, হেলমেট পরায় না। মানে সত্যি আমার এইগুলোতে বড্ড বেশি খারাপ লাগে। ওই রকম একটা বয়স্ক মানুষ সেখানটা দেখলাম পার হচ্ছে কি ওই ট্রেনের ওই তলা দিয়ে ওখান থেকে পার হয়ে উপরে উঠলো। মানে এইগুলো না, আবার বাচ্চাটা আবার টেনে ধরছে, একটা বয়স্ক মানুষকে টেনে ধরছে বাচ্চাটা। মানে সত্যি কত রিস্কের কাজ এরা করে, এইগুলো সত্যি আমার ভালো লাগে না, সত্যি আমি মেনে নিতে পারি না। এই যে বাচ্চার মাকে, মানে বাবা সরি বাচ্চার বাবাকে দিনের পর দিন বলা হচ্ছে যে তোমার মা বাবার বয়স হয়েছে, পরিশ্রম হচ্ছে, আর এইভাবে মাকে দিয়ে খাটিও না। যে মাকে দিয়ে দিয়ে বাচ্চাটাকে স্কুলে নিয়ে আসা, নিয়ে যা, মানে দিয়ে আসা নিয়ে আসার কাজটা কেন এটা বাচ্চার বাবা করতে পারে না? সকালবেলা ওই ঝাড়ু দিয়ে দিয়ে, সকালে ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেখিয়ে, যে ব্লগিংয়ের একটা পার্ট হিসেবে না দেখিয়ে বাচ্চাটাকে স্কুলে দিয়ে আসা বা নিয়ে আসা করলেও তো পারে। তাতে করে তো মা, বুড়ি মাটার একটু মানে পরিশ্রমের জায়গা একটু লাঘব হয়। মানে আমি না সত্যিই বুঝে পাই না এইগুলোর মানেটা কি হয়। তবে হ্যাঁ, আমি যখন নিজেকে নির মানে নিরপেক্ষভাবে বলেছি যে নিরপেক্ষ আমি ক্রিয়েটার, হ্যাঁ সেখানটায় আমি যেখানে যার অন্যায় দেখবো সেখানটায় সেটা বলবোই। তাদের সাথে এমন কোনো দিন কোনো মানে মিত্রতা বা কারোর সাথে এমন জায়গায় শত্রুতা করব না যে সেখানটায় গিয়ে তাদের পার্সোনাল লাইফে গিয়ে এমন এমন কথা বলবো যাতে করে হ্যাম্পার হয়। তবে হ্যাঁ, সুবুদ্ধি দেওয়ার চেষ্টা করব, ভালো বুদ্ধি দেবো, অন্যায়টা দেখলে অবশ্যই বলে তুলে ধরার চেষ্টা করব যে এই জায়গাটায় অন্যায় হচ্ছে, ভুলটাকে তো ভুল বলবোই। আজকে বাচ্চার বাবাকে আমি দেখি অল টাইম কি করছে, যখনই মা রান্না করছে অমুক করছে, তুলে তুলে খাওয়া, তুলে তুলে খাওয়া, তুলে তুলে খাওয়া। আজকেও বাচ্চাটাকে সেম দেখলাম ওখান থেকে চিংড়ি মাছ তুলে খাওয়া। এই জিনিসগুলো ঠিক না। মানে বাবা বা বড় বাড়ির বয়সে মানে বড়রা যা করে বাচ্চারাও সেইগুলো দেখেই শেখে, সেইগুলো দেখেই শেখে। এই যে বাচ্চাটা অমনি সাথে সাথে একটা চিংড়ি মাছ খাওয়াটা কোনো বড় কথা না, অবশ্যই বাচ্চা খাবে, সেটা একটা সুষ্ঠুভাবে বাচ্চাটাকে আলাদাভাবে তুলে একটা বাটির মধ্যে দিয়ে বলাই উচিত ছিল তুমি খাও। এই যে তুলে খাওয়া, কারণ বাচ্চাটা দেখেছে তার বাবা ওইভাবে তুলে খায়, দেখেছে। এই জিনিসগুলো সঠিক নয়। বাচ্চাটাকে একটা সঠিক শিক্ষা দাও, সঠিক শিক্ষা দাও, আর নিজেকে এমন একটা জায়গায় এমন কাজ করো যাতে করে তোমাকে নিয়ে কেউ কোনো রকমের কোনো মানে একটা কথা না বলতে পারে। কাজ যদি ভুলভাল করো তাহলে তো ভাই কন্ট্রোভার্সি হবেই, তাহলে তো তোমাকে নিয়ে লোকে ছেঁড়া কাটা করবেই। তারপরে তুমি যদি না নিতে পারো তখন তুমি কেস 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 কেসের ভয় দেখাবে। এটা সঠিক নয়। নিজেকে অনেকটাই শুধরাতে হবে, অনেকটাই বুঝতে হবে যে তোমার কোথায় কোথায় ভুল হচ্ছে। অবশ্য তোমার মধ্যে তো একটা don't care মনোভাব আছে, তুমি তো পাত্তা দাও না। বাড়ি ঘর দেখিয়ে বোঝাও এই যে আমার বাড়ি, এই যে আমার অমুক, এই যে আমার গাড়ি। অথচ দেখো তোমার বাবার মধ্যে কিন্তু সেই অহংকারটা নেই, জায়গা ওনার, সব কিছুই ওনার, অথচ ওনার মুখ দিয়ে একবারও এইরকম আত্ম অহংকারের কথা কিন্তু প্রকাশ পায় না। কিন্তু যেটা আবার বাচ্চার বাবার মধ্যে কিন্তু ভুরি ভুরি প্রকাশ পায়, ভুরি ভুরি, তাই না?
সঠিকভাবে বলার চেষ্টা করব, তাই না? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Bye, tata.